বুক ডিশ, এগুলো দেখা যায় আপনার ম্যাক্সিমাম রেস্টুরেন্টে, বাসা বাড়িতে দেখা যায় অনেকগুলো আপনার খাবার টাবার একসাথে সার্ভ করতে পারবেন। চাইলে এটার ভিতরে আপনারা মাংস টাংস ম্যারিনেট করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, যেই কোনো ভাজা পোড়া শুরু করে আপনারা ভেজে টেজে এখানে রাখতে পারবেন।
হ্যাঁ
আর এটার ভিতরে আপনার ফুল একটা সেট দেওয়া আছে এসএসের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার non magnet quality, hundred percent stainless steel, জং মরিচা কালো হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ,
যদি দশ বছরের মধ্যে জং মরিচা কালো হয় আমরা সম্পূর্ণ রিপ্লেস চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
বাহ চমৎকার।
খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনার বিগ সাইজ। হ্যাঁ, যারা এটা নেবেন এটা তাদের জন্য রাখবো হচ্ছে আমরা দুই হাজার পঞ্চাশ টাকা। এই যে তিনটা আপনার সাইজ, হ্যাঁ ঠিক আছে, দুই হাজার পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
তিনটা সাইজ আছে, বাহ।
এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ হাইজেনিক ফ্রুট গেট কোয়ালিটি। এগুলো আপনার প্রত্যেকটা ঢাকনা সিস্টেম করা আছে, এগুলো একশো বছরের গ্যারান্টি দিয়ে দিব। আর সবথেকে বড় কথা হচ্ছে এগুলো আপনার নন ম্যাগনেট কোয়ালিটি। আমার কাছে ম্যাগনেট আছে, আপনার দরকার হলে ম্যাগনেট দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে আসবেন।
নন
এগুলো আপনার যদি দুই চার দশ পঞ্চাশ বছরের মতো আপনার জং মরিচা কালো হয়, আপনার সম্পূর্ণ রিপ্লেস চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, একদম Replacement guarantee.
রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর এগুলো হচ্ছে একবার হাইজেনিক কোয়ালিটি। এগুলো আপনার এক থেকে শুরু করে পাঁচ পর্যন্ত সাইজ দেওয়া আছে। কেউ চাইলে ফুল সেট নিতে পারবেন, কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেল করে কিনতে পারবেন।
হ্যাঁ,
মশলাদানি এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার নন ম্যাগনেট। আমার হাতে যে ম্যাগনেট দেওয়া আছে এগুলো কোনো আপনার ম্যাগনেট টাচ করবে না।
হুম,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট স্টিলের।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান। তো হ্যাঁ ইন্ডিয়ান।
ইন্ডিয়ান,
তো এগুলো হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা কৌটা থাকবে, প্লাস এখানে একটা ঢাকনা থাকবে, ইভেন এখানে আপনার আরেকটা ঢাকনা থাকবে।
হুম, বাহ চমৎকার।
হ্যাঁ চমৎকার। এটা হচ্ছে আপনার মহিপাল কোম্পানির, ঠিক আছে, মহিপাল কোম্পানির।
মহিপাল কোম্পানি।
এটা যারা মশলা বক্স নেবেন তাদের জন্য এটা মাত্র পঁচিশশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা দাঁড়িয়ে আছি ঢাকা নিউ সুপার মার্কেটের কানিজ এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি এসএস এর নানা ধরনের কিচেন ওয়্যারগুলো ভরপুর রয়েছে। আমরা কথা বলছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের এই কানিজ এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
হ্যাঁ, ঠিকানাটা বলে দিচ্ছি, কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দো নম্বর new super market, post office gate. আপনার ঢুকে হাতের গুনে গুনে ডান পাশে চারটা দোকানের পর আমাদের কানিজ এন্টারপ্রাইজ লেখা আছে। আর এখানে আপনার স্ক্রিন যে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টগুলো নিতে পারবেন। হ্যাঁ, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ বা লেনদেন করলে এটা আমরা প্রতারণাতে পড়লে আমরা দায়ী থাকবো না, কেন এখন কাস্টমার অনেক প্রতারণায় পড়ে যাচ্ছে উল্টাপাল্টা নাম্বারে কল দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ ওকে, তো আমরা এই ঠিকানাটা, ফোন নাম্বার আপনারা পেয়ে গেলেন এবং স্ক্রিনের মধ্যেও কিন্তু এই কানিজ এন্টারপ্রাইজের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেগুলো আপনারা নোট করে রাখবেন। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য কিচেন ওয়্যার স্টিলের, এসএস এর, এগুলো কি সব এসএস?
এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার non magnet hundred percent fruit grade quality, একদম এসএসের এগুলো। হ্যাঁ, এগুলো আপনার স্বাস্থ্য সমাজের জন্য খুবই ভালো, কেন এগুলো আপনার কোনো ক্ষয়ক্ষতি নেই, ভাঙা ফাটা কোনো চান্স নেই, কালো হওয়া জংমচা পড়ার কোনো চান্স নেই, ঠিক আছে?
এসএস এর একটা,
আপনারা যেটা যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। তো আজকে আমরা মা বোনদের একবারে সংসারের কিচেনের একবার ইমার্জেন্সি যেটা প্রোডাক্ট গেল সেই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি। এখানে একটা ফাইভ পিসের ড্রামের একটা সেট আছে,
Five piece drum set.
Five piece drum set আছে, কেউ চাইলে ফুল সেট নিতে পারবেন, কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেল করে কিনতে পারবেন।
হ্যাঁ,
তো আমি একটা একটা করে দেখাই। এটা হচ্ছে আপনার এক নম্বর সাইজ।
এক নাম্বার সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক নম্বর সাইজ, দুই পাশে আপনার হ্যান্ডেল আছে।
হুম
এখন বর্তমান বাসা বাড়িতে প্লাস্টিকের ড্রাম বলেন, আপনার ডিব্বা বলেন, কৌটা বলেন, যে কোনো কিছু বলেন, দেখা যায় ইঁদুর কেটে ফেলে বা রাখলে গন্ধ করে বা ওগুলো হাইজিনিক কোনো ফ্রুট গেট কোয়ালিটিও না, ঠিক আছে?
হুম হ্যাঁ
তো এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ হাইজিনিক ফ্রুট গেট কোয়ালিটি।
হ্যাঁ, সেই
এগুলো আপনার প্রত্যেকটা ঢাকনা সিস্টেম করা আছে, এগুলো একশো বছরের গ্যারান্টি দিয়ে দিব। আর সবথেকে বড় কথা হচ্ছে এগুলো আপনার নন ম্যাগনেট কোয়ালিটি। আমার কাছে ম্যাগনেট আছে, আপনার দরকার হলে ম্যাগনেট দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে আসবেন।
not
এগুলো আপনার যদি দুই চার দশ পঞ্চাশ বছরের মতো আপনার জং মচা কালো হয়, আপনার সম্পূর্ণ রিপ্লেস চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, একদম Replacement guarantee.
রিপ্লেসমেন্ট guarantee.
আর এগুলো হচ্ছে একবার হাইজিনিক কোয়ালিটি। এগুলো আপনার এক থেকে শুরু করে পাঁচ পর্যন্ত সাইজ দেওয়া আছে। যেমন এটা হচ্ছে আপনার এক নম্বর, হ্যাঁ এটা হচ্ছে এক নম্বর, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এক নাম্বার,
এরপর হচ্ছে আপনার দুই নম্বর একটা সাইজ, এটা হচ্ছে আপনার দুই নম্বর, ঠিক আছে?
দুই নাম্বার
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই নম্বর, এটার প্রাইস দিচ্ছি আমরা বাইশশো পঞ্চাশ, দুই নম্বরটা বাইশশো পঞ্চাশ, ঠিক আছে?
বাইশশো, হ্যাঁ
এরপর দেখা হচ্ছে আমরা তিন নম্বর, তিন নম্বর এটার প্রাইস দেবো হচ্ছে আমরা চব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
এরপরে দেবো হচ্ছে আমরা চার নম্বর, এই যে চার নম্বর, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা সাতাশশো পঞ্চাশ, হ্যাঁ।
চার নাম্বার এটা সাতাইশশো পঞ্চাশ।
এরপর হচ্ছে আমরা পাঁচ নম্বর, একদম বিগ সাইজ, যেটা পাঁচ নম্বর, হ্যাঁ একদম বিগ সাইজের পাঁচ নম্বর সাইজ, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা মাত্র বত্রিশশো পঞ্চাশ।
বিগ সাইজ
এটার ভিতরে আপনার পঞ্চাশ কেজি চাল রাখতে পারবেন, পঞ্চাশ কেজি চাল রাখতে পারবেন।
বত্রিশশো পঞ্চাশ কেজি চাল,
এটার ভিতরে চাল রাখতে পারবেন আপনার পঁয়ত্রিশ কেজি, হ্যাঁ চার নাম্বারটা রাখতে পারবেন পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি,
এটার তারপরে হচ্ছে আপনার এই যে তিন নাম্বার একটা সাইজ, এটার মধ্যে আপনার চাল রাখতে পারবেন মিনিমাম পঁচিশ কেজি, হ্যাঁ পঁচিশ কেজি।
পঁচিশ কেজি চাল রাখা যাবে,
এটার মধ্যে রাখতে পারবেন মিনিমাম আপনার বিশ কেজি, এটার মধ্যে রাখতে পারবেন পনেরো কেজি, হ্যাঁ।
পনেরো কেজি।
টোটাল হচ্ছে আপনার ফাইভ পিস সেট। কেউ যদি ফাইভ পিস সেট নিতে চান সেটও নিতে পারবেন, কেউ যদি ইন্ডিভিজুয়াল করে নিতে চান ইন্ডিভিজুয়াল করে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ইন্ডিভিজুয়াল নিতে পারবে। বাহ,
তো আমাদের থেকে যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশটটা দিলে কিন্তু আমরা প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো, হ্যাঁ।
হ্যাঁ
আর এরপর আমরা চলে যাবো হচ্ছে আমরা আপনার খুবই উন্নত মানের মশলাদানি, এগুলো আপনার ইন্ডিয়ান কোয়ালিটি, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার নন ম্যাগনেট।
হুম
আমার হাতে যে ম্যাগনেট দেওয়া আছে এগুলো কোনো আপনার ম্যাগনেট টাচ করবে না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট স্টিলের, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান।
হুম হ্যাঁ,
তো হ্যাঁ ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
তো এগুলো হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা কৌটা থাকবে, প্লাস এখানে একটা ঢাকনা থাকবে, ইভেন এখানে আপনার আরেকটা ঢাকনা থাকবে, হ্যাঁ চমৎকার।
হুম বাহ, চমৎকার।
এটা হচ্ছে আপনার মহিপাল কোম্পানির, ঠিক আছে? মহিপাল কোম্পানির।
মহিপাল কোম্পানি
এটা যারা মশলা বক্স নেবেন তাদের জন্য এটা মাত্র পঁচিশশো পঞ্চাশ, হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
এগুলো আপনার একশো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, যদি এর মধ্যে জংমোচা কালো করতে পারেন নতুন একটা নিয়ে যাবেন, ঠিক আছে? এরপর দেখা হচ্ছে আমরা আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার লিড সহ, হ্যাঁ বাটির লিড সহ।
চমৎকার। হুম
এটার ভিতরে মশলার পরিমাণটা দেখতে পারবেন কোনটা কত গ্রাম আছে, ঠিক আছে? এটা দুইটা সাইজ হয়, একটা বড় হয় একটা ছোট হয়।
হুম
বড়টা নিলে হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ, ছোটটা নিলে আপনার পনেরোশো পঞ্চাশ, হ্যাঁ এগুলা, ঠিক আছে?
পনেরোশো পঞ্চাশ।
এরপর দেখা হচ্ছে আমরা আরেকটা প্রোডাক্ট, এটা আপনার স্টিলের ভিতর, এখানে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কৌটো থাকবে, ঠিক আছে।
হুম,
এই যে এখানে আপনার বাটি দেখেন, সাথে চামচও আছে, ঠিক আছে। হ্যাঁ, মশলা টশলা রাখবেন, একটার গন্ধ আরেকটা আসবে না।
চামিজও আছে,
এগুলো আপনার সম্পূর্ণ মশলাগুলো যদি দেখা যায়, যদি ছয় মাসের মশলা এভাবে রেখে দেন, এগুলোর ভিতরে কোনো মশলা নষ্ট হবে না, ঠিক আছে।
মশলা নষ্ট হবে না, চমৎকার।
হ্যাঁ, এটা আটটা কন্টেনার, এটার প্রাইস দিচ্ছি আমরা পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ।
হুম, পঁচিশশো পঞ্চাশ
এরপরে যারা একটু বড় চান, বড় টাইপের, এটা একবার ইনটেক করা আছে, সেম এরকম হবে, ঠিক আছে, সেম এরকম হবে, ইনটেক করা আছে, একদম বড় সাইজ।
এরকম হবে, তাই তো?
এটার প্রাইস দিব আমরা তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, একদম বড় সাইজের এটা।
তিন হাজার পঞ্চাশ, বড় সাইজের গুলা, চমৎকার।
হ্যাঁ, এরপরে চলে যাবো হচ্ছে আমরা খুবই সুন্দর একটা মুভিং গ্লাস স্ট্যান্ড। এটা হচ্ছে আপনার আটটা গ্লাস, ছয়টা গ্লাস রাখতে পারবেন।
এই যে,
এখানে আপনার ডায়মন্ড পাথর দেওয়া আছে, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নিয়ামা ব্র্যান্ড। হ্যাঁ, বাজারে কিন্তু এটা একটা দেশে চলে আসছে।
হুম,
এটা গ্লেজটাও সুন্দর না, এটা আপনার মরিচা পড়ে যাবে, কিন্তু এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, এগুলো নন ম্যাগনেট, জং মরিচা কোনো চান্স নেই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট স্টিল।
বা চমৎকার।
হ্যাঁ, তো এই গ্লাস স্ট্যান্ড আমাদের নিতে পারেন মাত্র আঠারোশো পঞ্চাশ।
ও
হ্যাঁ, একবার অরিজিনাল চায়নাটা আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
যেখানে আপনার বক্স দেওয়া আছে নিয়ামা, ঠিক আছে, আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আঠারোশো পঞ্চাশ,
হ্যাঁ, এরপর চলে যাবো হচ্ছে আমরা একটা ফাইভ পিসের একটা সেটের সাথে।
ফাইভ পিসের সেট।
হ্যাঁ, ফাইভ পিসের খুবই উন্নত মানের কোয়ালিটির একটা এসএসের একটা সেট, যেটার ভিতরে আপনারা চাইলে রুটি, পরোটা, পাউরুটি, মশলা টশলা থেকে শুরু করে বাটার থেকে শুরু করে আপনারা খাবার টাবার, তারপর দেখা যায় পার্সেল টার্সেল যে কোনো জায়গায় এটা আপনারা সার্ভ করতে পারবেন, নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ।
চাইলে আপনার ঘরে ময় মশলা রেখে ফ্রিজে ঢুকাতে পারবেন। হ্যাঁ, এটার ভিতর দেখা যায় টিফিন, টিফিন মানে টিফিন ব্যবহার করতে পারবেন, রুটি পাউরুটি এগুলো গরম করে ভেজে এগুলো এখানে রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ফুল একটা সেট।
ফুল সেট, বাহ।
হ্যাঁ, ফুল সেট। এটার ভিতরে আপনার এই একটা সাইজ থাকবে, এরপর হচ্ছে আপনার এই একটা সাইজ থাকবে, এরপর হচ্ছে আপনার এই একটা সাইজ থাকবে, চারটা, এই যে টোটাল পাঁচটা একটা সেট।
হুম হুম, বড় সেট, পাঁচটার একটা
হ্যাঁ, পাঁচটা সেট। এটা আমাদের, এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের নন ম্যাগনেট, ঠিক আছে, কোনো চুমুক লাগবে না।
নন ম্যাগনেট স্টিলের, বাহ
যদি একশো বছরের মধ্যে আপনার জং মোচা কালো হয়, চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মানুষ তো আর একশো বছর বাঁচে না, কিন্তু এগুলো বাঁচবে, ঠিক আছে।
বাহ। হ্যাঁ, এগুলো বাদ, ইয়ে চ
এটা ফুল সেটটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার ছ হাজার পাঁচশো টাকা ফুল সেট রেগুলার প্রাইস, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র বিয়াল্লিশশো টাকা।
ফুল, হ্যাঁ,
হ্যাঁ, ফুল সেট মাত্র চার হাজার দুইশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
এগুলো একটা কিনবেন, হ্যাঁ চাইলে সেটও ভেঙে নিতে পারবেন, এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
এটা কি সেট ভেঙে নিতে পারবে? এক পিস দিতে পারবে, বাহ সম
হ্যাঁ, এক পিসও নিতে পারবেন। আর ফুল সেট নিলে আমি মনে করবো সব থেকে জ্ঞানার হবেন, কারণ ফুল সেটটা নিলে আপনারা প্রাইসও কম পাবেন, সিঙ্গেল নিলে প্রাইস একটু বাড়বে, কারণ সেট ভেঙে নিলে সব জিনিসের একটু প্রাইসটা বাড়তি আসে।
হ্যাঁ, প্রাইসটা বাড়ে, বাহ।
হ্যাঁ, এরপর আমরা চলে যাবো হচ্ছে আমরা আপনার বুক ডিশ।
হ্যাঁ
এগুলো দেখা যায় আপনার ম্যাক্সিমাম রেস্টুরেন্টে, বাসা বাড়িতে দেখা যায় অনেকগুলো আপনার খাবার টাবার একসাথে সার্ভ করতে পারবেন।
হ্যাঁ
চাইলে এটার ভিতরে আপনারা মাংস টাংস ম্যারিনেট করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, যেই কোনো ভাজা পোড়া শুরু করে আপনারা ভেজে টেজে এখানে রাখতে পারবেন।
হ্যাঁ,
আর এটার ভিতরে আপনার ফুল একটা সেট দেওয়া আছে এসএস এর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার non magnet quality, hundred percent stainless steel, জং মরিচা কালো হওয়ার কোনো চান্স নেই, যদি দশ বছরের মধ্যে জং মরিচা কালো হয় আমরা সম্পূর্ণ রিপ্লেস চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
হ্যাঁ, বাহ চমৎকার।
খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনার বিগ সাইজ, হ্যাঁ এগুলো সম্পূর্ণ বিগ সাইজ।
হ্যাঁ, অনেক বড়,
হ্যাঁ, যারা এটা নেবেন এটা তাদের জন্য রাখবো হচ্ছে আমরা দুই হাজার পঞ্চাশ টাকা, একদম বড় সাইজ। হ্যাঁ একদম বড়।
বড় সাইজটা দুই হাজার,
এটা আপনার অনলাইনে আমরা সাড়ে চার হাজার টাকা বিক্রি করি, পঁয়ত্রিশশো সাড়ে চার হাজার টাকা বিক্রি করি।
হ্যাঁ
এটা যারা নেবেন তাদের জন্য রাখবো আমরা দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
হ্যাঁ এই একটা সাইজ দুই হাজার পঞ্চাশ। এই সেম সাইজের ভিতরে হাইট একটু কম, এটার প্রাইস দিব আমরা আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ এটার ভিতরে।
হাইটে কমে, এটা আঠারোশো পঞ্চাশ।
আর এটার ভিতরে সেম আরেকটু হবে হাইট কম, হ্যাঁ আরেকটু হাইট কমের মধ্যে হবে এই যে এটা, হ্যাঁ আরেকটু পাতলার ভিতরে হবে, তিনটা সাইজ।
হ্যাঁ, আর একটু পাতলা, বাহ তিনটা,
এটার প্রাইস দেবো হচ্ছে আমরা ষোলোশো পঞ্চাশ, এটার প্রাইস ষোলোশো পঞ্চাশ।
এটা ষোলোশো পঞ্চাশ।
এই যে তিনটা আপনার সাইজ, হ্যাঁ ঠিক আছে, দুই হাজার পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
তিনটা সাইজ আছে, বাহ
হ্যাঁ এই একটা গেল।
ষোলোশো পঞ্চাশ।
এরপর দেখা হচ্ছে আমরা আপনার ড্রাম।
হ্যাঁ, ডাব্বা বলে ইন্ডিয়ানরা, ডাব্বা।
এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ এগুলো হচ্ছে আপনাকে ইন্ডিয়ান ডাব্বা বলে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে আপনার চালের থেকে চালের,
হুম,
এটার মধ্যে আপনার চাল, ডাল, চিনি, সুজি, আটা, হ্যাঁ লবণ থেকে শুরু করে আপনার যেই কোনো কিছু রাখবেন, এটার ভিতরে আপনার ভাস্প, আপনার বাতাস ঢুকবে না, এগুলো নষ্ট হবে না, ভাঙবে না, ফাটবে না, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ,
এগুলো চালের ড্রাম, এগুলো আপনার ফাইভ পিসের সেট হয়, সিক্স পিসের সেট হয়।
হুম, হ্যাঁ
কেন বাজারে কিন্তু আপনার এখন যে প্লাস্টিক যেগুলো, এগুলো কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত না বা স্টিল, এগুলো কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, মানে যারা একটু সামর্থ্যবান তারা কিন্তু চাইলে এই লং
হ্যাঁ একবারে লংজিভিটির জন্য, লংজিভিটির জন্য আপনারা এগুলো একটা সেট নিলে আল্লাহর রহমতে আপনার আরও ঘরে কোনো কিছু কিনতে হবে না। যেহেতু রমজান মাসে আমরা কিন্তু, রমজান মাস বলতে কি আমাদের সারা বছর যতদিন আমরা বেঁচে থাকবো আমাদের কিন্তু ঘরে চাল, ডাল, চিনি, চিনি, সুজি, হ্যাঁ বেসন থেকে শুরু করে বুট, ছোলা টোলা, চানাচুর, বাচ্চাদের ইত্যাদি বিস্কিট টিস্কিট কিন্তু আমরা রাখি।
হ্যাঁ চিনি, হ্যাঁ, এগুলো রাখতে, হ্যাঁ,
তো এগুলোর মধ্যে রাখলে কিন্তু আপনারা ছয় মাসের পর্যন্ত রেখে দিবেন, আপনার কোনো নষ্ট হবে না, গন্ধ করবে না। এগুলো আপনার চাইলে ফুল একটা সেট কিনতে পারেন। যদি কেউ ফাইভ পিসের সেট নেন, এটার সেট দেওয়া যাবে, এটা নয় হাজার পাঁচশো টাকা ফাইভ পিসের সেট।
হুম,
হ্যাঁ পাঁচটা সেট নয় হাজার পাঁচশো টাকা পড়বে।
ফাইভ পিসের নয় হাজার,
কেউ যদি ইন্ডিভিজুয়াল করে কিনতে চান আপনি ইন্ডিভিজুয়াল করে আপনারা কিনতে পারবেন, ঠিক আছে।
হুম,
আবার এটার ভিতরে আপনার ফাইভ পিসের ছোটো সেট আছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ ফাইভ পিসের ছোটো সেট আছে আপনার স্টিলের কন্টেনার তিন হাজার টাকা। তো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের থেকে।
হ্যাঁ,
এরপর ছিল যেমন আমরা খুবই সুন্দর ফাইভ পিসের একটা সেট, যেটা হচ্ছে আপনার খাবার ইন্ডাকশন চুলার আপনার খাবার রান্না বান্না করে কিন্তু টেবিল আপনারা সার্ভ করতে পারবেন। এটা পাঁচটা একটা সেট হবে, এই যে কুকিং হাঁড়ি সেট।
হুম, কুকিং হাড়ি সেট, বা
হ্যাঁ পাঁচ পিসের একটা কিচেন একটা সেট, এই যে এক দুই তিন চার, এই হচ্ছে আপনার পাঁচ, এই পাঁচটা হচ্ছে একটা সেট।
পাঁচ, বাহ,
এই সেটটা আমাদের প্রাইস আছে পঁয়ত্রিশশো টাকা।
হুম,
এখন যারা নেবেন ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশশো টাকা রাখবে এই ফুল সেটটা, মাত্র পঁচিশশো টাকা এই ফুল সেটটা আপনারা আমাদের থেকে অফার প্রাইজে পেয়ে যাবেন।
ফুল সেট পঁচিশশো টাকা। বাহ বাহ,
সারা বাংলাদেশ আমাদের ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ সারা বাংলাদেশে।
সুপ্রিয় ভিউয়ার, এই জিনিসগুলো যদি আপনারা ঘরে রাখতে পারেন, এই যে আমরা প্লাস্টিকটা কিন্তু বর্জন করা উচিত, প্লাস্টিকে স্বাস্থ্যসম্মত না, এটা সবাই জানি আমরা, কিন্তু প্লাস্টিকে জিনিস রাখলে গন্ধ হয়ে যায়, কিন্তু এই এসএস এর ডিব্বাগুলোতে কিন্তু অনায়াসে আপনারা কিন্তু রাখতে পারেন। এগুলো কিন্তু দাম কিন্তু খুব একটা বেশি না, যে পুরো একটা পাঁচ পিসের সেট পঁচিশশো টাকা। এই পণ্যগুলো নিতে পারেন এই কানিজ এন্টারপ্রাইজ থেকে। এবং কানিজ এন্টারপ্রাইজে আরও নানা ধরনের পণ্যগুলো রয়েছে, যেমন এইখানটায় এই যে কিচেনের রাখার জন্য বিভিন্ন ধরনের স্ট্যান্ড সেগুলো আছে, সেগুলো নিতে পারবেন। স্ক্রিনে এই প্রতিষ্ঠানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু পণ্যগুলো নিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।